Nirma, washing powder Nirma, washing powder Nirma, दूध सी सफेदी निरमा से आए रंगी।
নব্বই এর দশকে জন্ম নেওয়া আমরা সবাই নিরমা কোম্পানির এই বিজ্ঞাপন দেখেই বড় হয়েছি। আসলে নিরমার এই বিজ্ঞাপন গোটা ভারতবর্ষেই বেশ আলোড়ন ফেলেছিল সাধারণ মধ্যবিত্ত থেকে শুরু করে সবার মনে। এতে নিরমা ডিটারজেন্ট পাউডার বা কাপড় কাচার সাবান গুঁড়োর বিক্রিও বেড়েছিল হু হু করে এবং নিরমা রাতারাতি ডিটারজেন্ট পাউডারের বাজারে শীর্ষস্থানও দখল করে নিয়েছিল। নিরমা ব্র্যান্ডের নানান কিছুতে সময়ের সাথে সাথে বদল আসলেও বদলায়নি নিরমার লোগো, এই মেয়েটির ছবি, যা Nirma girl নামেই পরিচিত। নিরমার এই নাম এবং লোগো তৈরির পেছনে আছে এক বেদনা ভরা অসহায় বাবার দুর্বার এক স্বপ্ন, কঠোর সংগ্রাম এবং মেয়েকে হারানোর কষ্টের গল্প। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে নিরমা লোগোর কাহিনী আপনাদের শোনাবো। চলুন শুরু করি আজকের ভিডিও। সালটা উনিশশো উনসত্তর। গুজরাট রাজ্যের আমেদাবাদের কোনো এক অন্ধকার গলির এক চিলতে বাড়ির পেছনের উঠানে নিজ হাতে ডিটারজেন্ট পাউডার তৈরি করে চলেছেন karsan bhai patel. প্রতিদিন অফিস থেকে ফিরে আমেদাবাদে সাইকেলে করে বাড়ি বাড়ি গিয়ে নিজের তৈরি সেই ডিটারজেন্ট পাউডার বিক্রি করে চলেছেন কারসান ভাই। কারসান ভাই প্যাটেলের আদরের এক মেয়ে ছিল, যার নাম নিরুপমা। আর দশটা বাবার মতোই কারসান ভাই প্যাটেলও মেয়েকে নিয়ে স্বপ্ন দেখতেন, মেয়ে একদিন অনেক সুনাম অর্জন করবে জীবনে। কিন্তু একদিন একদিন বাবার সেই স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায়। স্কুল থেকে পায়ে হেঁটে বাড়ি ফেরার সময় এক মর্মান্তিক গাড়ি দুর্ঘটনায় না ফেরার দেশে পাড়ি জমায় নিরুপমা। শূন্য কোল আর মেয়েকে হারানোর তীব্র যন্ত্রণায় দারুণভাবে ভেঙে পড়েন karsan bhai patel. বিদীর্ণ বুকে সেই অশেষ যন্ত্রণা নিয়েই মেয়ের স্মৃতিকে অমর করে রাখবার জন্য আবারও উঠে দাঁড়ান প্যাটেল, আবারও শুরু করেন অসাধ্য সাধন। মেয়ে নিরুপমাকে বাড়ির সকলে আদর করে নিরমা বলে ডাকতেন। সেই আদরের নামেই নাম দিলেন নিজের তৈরি ডিটারজেন্ট পাউডারের।
কিন্তু ব্যবসায় একটা কঠিন সমস্যা দেখা দিল। আমেদাবাদের অনেক দোকানদারই কারসান ভাইয়ের কাছ থেকে ডিটারজেন্ট পাউডার বাকিতে নেওয়ার পর আর সেই ধার শোধ করতেন না। ফলে লোকসানের মুখে পড়লেন কারসান ভাই। তিনি দোকানে দোকানে গিয়ে বাকিতে দেওয়া সেই ডিটারজেন্ট পাউডার ফেরত নিয়ে নেন। অনেকেই ভাবতে থাকে হয়তো লোকসানের ঠেলায় ব্যবসা গুটিয়ে নেবেন karsan bhai patel. কিন্তু জাত ব্যবসায়ী প্যাটেলের মাথায় ছিল অভিনব এক বুদ্ধি। তিনি সিদ্ধান্ত নেন টিভিতে বিজ্ঞাপন দেওয়ার। তখন উনিশশো বিরাশি সাল। বিখ্যাত এক বিজ্ঞাপন নির্মাতা কোম্পানিকে দিয়ে তৈরি করালেন সেই সারা জাগানো জিঙ্গল। রাতারাতি নিরমার নাম পৌঁছে গেল ভারতবর্ষের প্রতিটি বাড়িতে। এই বিজ্ঞাপন ভারতীয়দের এতটাই মুগ্ধ করেছিল যে সবার মুখে মুখে নিরমা নামটি প্রচারিত হতে থাকে। পাশাপাশি সেই সময় অন্যান্য ব্র্যান্ডের ডিটারজেন্ট পাউডার প্রতি কেজি যেখানে বিক্রি হতো তেরো থেকে পনেরো টাকায়, সেখানে karsan bhai patel নিরমা ডিটারজেন্টের প্রতি কেজি প্যাকেটের দাম রাখলেন মাত্র তিন টাকা। ফলে জনপ্রিয়তা পেতে সময় লাগেনি। বিজ্ঞাপন প্রচার শুরু হবার পরে মানুষজন দোকানে গিয়ে নিরমার খোঁজ করতে থাকেন। স্বাভাবিকভাবেই দোকানদাররা এবারে নগদ টাকায় কেনা শুরু করেন নিরমা। ঘুরে দাঁড়ান karsan bhai patel. নিরমার প্যাকেটে থাকা ছবি ও নামের মধ্য দিয়ে মানুষের মনের মণিকোঠায় অমর হয়ে যায় নিরুপমা নামের ছোট্ট মেয়েটিও, যে মরে গিয়েও বেঁচে আছে এখনো। বেদনা বিধুর এই বাস্তব কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন। ধন্যবাদ।